ফুটবলে মেসি রোনালদোর উত্তরসূরি কারা? কে পৌঁছতে পারবে ওই উচ্চতার ধারে কাছে? উত্তর খুঁজছেন ফুটবল বিশ্ব। এবার সে প্রশ্ন নিয়ে মুখ খুললেন খোদ ক্রিশ্চিয়ানো ronaldo. C R seven আগামী দিনে সেরা হওয়ার সম্ভাবনা রয়েছে এমন ফুটবলার হিসেবে বাছলেন চারজনকে। বিশ্ব ফুটবলের প্রায় দেড় যুগ ধরেই রাজত্ব করছেন ক্রিশ্চিয়ানো ronaldo এবং লিওনেল মেসি। দেড় দশক বললেও বোধহয় ভুল বলা হয়, কারণ ক্রিশ্চিয়ানো ronaldo সেই দুই হাজার চার সাল থেকে প্রথম ব্যালন ডি'অর শর্ট লিস্টে সুযোগ পেয়েছেন। দুই হাজার আট সালের পর দুই হাজার আঠারো পর্যন্ত টানা এই দুইজনের কেউ না কেউ বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পেয়েছেন। সব মিলিয়ে মেসি ব্যালন ডি'অরের প্রথম তিনে শেষ করেছেন চোদ্দ বার, জিতেছেন আটবার। আর ronaldo ব্যালন ডি'অরের প্রথম তিনে শেষ করেছেন বারো বার, জিতেছেন পাঁচবার। তবে এবারের ব্যালন ডি'অরের মনোনয়নের তালিকায় দুজনের কারও নাম নাই। আসলে মেসি ও ronaldo দুজনেই ইউরোপের ক্লাব ফুটবলের মূলত মূল স্রোতের বাইরে। মেসি এখন খেলেন ইন্টার মায়ামিতে আর ronaldo খেলেন আল নাসরে। বয়সের চাপ কম বেশি দুজনের খেলার উপরই পড়েছে। ভবিষ্যতের তারকা কে হবেন, স্বাভাবিকভাবে খোঁজ শুরু করে হয়েছে। লিও ফার্নান্দেসের ইউটিউব চ্যানেলে এক সাক্ষাৎকারে সম্ভাবনা চারজনের নাম নিয়েছেন ক্রিশ্চিয়ানো। ক্রিশ্চিয়ানো ronaldo বলছেন, আগামী কয়েক বছর সেরার পুরস্কার জিততে পারেন কিলিয়ান এমবাপ্পে। এছাড়া আর্লিং হ্যাল্যান্ড, জুড বেলিংহাম আধুনিক প্রজন্মের ফুটবলারদের মধ্যে অনেক প্রতিভা রয়েছে। উল্লেখ্য, ronaldo যে চারজনের নাম বলেছেন তাদের মধ্যে তিনজন এবারের ব্যালন ডি'অরের তালিকায় রয়েছেন।